হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ঈদ মোবারক। যদিও ঈদ শেষ হয়ে গিয়েছে, বাট ঈদের জন্য দীর্ঘ 5-6 দিন আমাদের অফিস বন্ধ ছিল। অ্যাজ এ রেজাল্ট আমরা বাকি হানমার কোনো ভিডিও আনতে পারিনি। তো ফাইনালি আমরা বাকি হানমার সিজন 3-র 1 নম্বর এপিসোড আনলাম। তবে এখানে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা বাকি হানমার বিভিন্ন পর্ব ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখেছো তারা কিন্তু বেশিরভাগই পুরো কনফিউজড হয়ে রয়েছো যে কোনটার পরে কোনটা দেখবে। তো আমি তোমাকে একটা সহজ সলিউশন দিই। সলিউশনটা হচ্ছে 2018 সালে যে বাকি হানমা এসেছিল সেটা হচ্ছে ফার্স্ট সিজন, 2020 সালে যেটা এসেছিল সেটা হচ্ছে সেকেন্ড সিজন, ওই দুইটা আমাদের দেখা শেষ। আর 2021 সালের প্রথমার্ধে যেটা এসেছিল যেটার নাম হচ্ছে সন অফ অর্ক বা সন অফ ইউজিরো হানমা, এটা হচ্ছে থার্ড সিজন। মানে আমরা ঠিক অর্ডারেই রয়েছি। এবং গত এপিসোডের লাস্টে আমরা দেখেছিলাম যে সকল ফাইটাররা রেডি হয়ে গিয়েছে ফাইট করার জন্য এবং বাকি হানমা তার বাবার সাথে ফাইট করবে। বাট এই থার্ড সিজন যে শুরু হয়েছে এটা কিন্তু ঠিক ওই কাহিনী থেকে শুরু হয়নি, এটা সম্পূর্ণ নতুন একটা কাহিনী থেকে শুরু হয়েছে এবং মাঝখানে একটা পর্যায়ে গিয়ে সিজন 2 শেষ পর্ব যেখান থেকে শেষ হয়ে গিয়েছে সেই জায়গায় গিয়ে মিলে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো তুমি নিশ্চিত থাকো আমরা সঠিক অর্ডারে এগুচ্ছি এবং সবগুলো জিনিসই তোমরা আস্তে আস্তে পেয়ে যাবে, যেগুলো তোমরা সাধারণত বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন তোমার ওই যে রিল ভিডিওতে পেয়ে থাকো সবগুলো পেয়ে যাবে। তো আমরা অর্ডার অনুযায়ী এগিয়ে যাচ্ছি। আর তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি বাকি হানমা 2018 লিখে অর্ডার টু ওয়াচ দেখবে, তাহলে তুমি বুঝে যাবে যে বাকি হানমা সিজন 1 2018, সিজন 2 2020, সিজন 1 2021, সিজন 2 2023। তো 2018 শেষ, 20 শেষ, এখন আমরা 2021-এরটা দেখবো। একটু আমি ভুল বলেছিলাম যে সিজন 2 হয়তো 21 আরেকটা এসেছে, তা না, সিজন 2 এসেছে 2023-এ। তো এখন আমরা 2021-এরটা দেখবো, তারপরে আমরা 2023-এরটায় চলে যাব। তো চলো বাড়তি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাব। বাট ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন তো দিতেই হবে, উপায় নাই যেহেতু আছে। তো বিজ্ঞাপনটা স্কিপ করে তোমরা মূল ভিডিওতে চলে যাও, কোনো সমস্যা নেই আমার দিক থেকে, আশা করি তোমাদের দিক থেকেও সমস্যা হওয়ার কথা নয়। তো বিজ্ঞাপন আমি প্লে করে দিচ্ছি, তোমরা চলে যাও মূল ভিডিওতে।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো এই এপিসোডের শুরুতে আমাদের দেখানো হয় যে বাকি একটা নদীর পাশে দাঁড়িয়ে প্র্যাকটিস করছে। আর আমি আবারও বলছি, গত সিজনের সাথে এই সিজনটা কিন্তু ডাইরেক্টলি কানেক্টেড, বাট ফার্স্ট পর্বটা কানেক্টেড না। তো যাই হোক, সে সব সময়ের মতো সেই কবরের পাশে দাঁড়িয়ে প্র্যাকটিস করে যেখানে তার মাকে কবর দেওয়া হয়েছিল। আর সে যখনই তার মায়ের কবরের দিকে তাকায় তখনই তার একটা কথাই মনে পড়ে, যে কোনো মূল্যে সে তার মায়ের মৃত্যুর বদলা নেবে এবং আমাকে আরো শক্তিশালী হতে হবে, আমার বাবাকে আমার হারাতে হবে। তো এরপর বাকি নিজে মনে মনে ভাবতে থাকে সে তার বাবাকে কিভাবে হারাবে। আর এরপর আমাদের বিশাল বড় মিলিটারি অফিসারকে দেখানো হয় যার নাম হচ্ছে মিস্টার সামান। আর সে সাংবাদিকদেরকে বলছে, আমরা আফ্রিকান অনেক বড় একটা হাতিকে দেখেছি, এটা কোনো সাধারণ হাতি নয়, তাকে মেরে ফেলা ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না। তবে রিপোর্টাররা তার কথা বিশ্বাসই করছিল না এবং তারা মিস্টার সামানকে বলে, সামান্য একটা হাতিকে মারার জন্য আপনি মিলিটারি ইউজ করেছেন, আপনি কি আমাদের সাথে মজা করছেন? এটা শুনে মিস্টার সামান বলে, আমি আবারও বলছি, সেটা কোনো সামান্য সাধারণ হাতি ছিল না, তোমরা যদি সেই হাতিটিকে নিজের চোখে দেখতে তাহলে বিশ্বাস করতে যে ওই হাতিটা আকারে কত বড়। ওটা একটা আফ্রিকান হাতি ছিল যেটা 10টা হাতির সমান। আর সহজ ভাষায় যদি বলি, সেটা একটা মনস্টার ছিল। সে তার সামনে আসা সকল প্রাণীকেই পিষে মেরে ফেলতো। এমনকি পার্কের যে রেঞ্জার্সরা বা পার্কে যে বেড়াতে গিয়েছিল তাদের গাড়িকে ওই হাতি তার পা দিয়ে পিষে মেরে ফেলেছিল। এবং তোমাদের মধ্যে যদি কেউ ওই হাতির পায়ের সাইজ দেখতে তাহলে বুঝতে পারতে আমি কি বলতে চাইছি। তার পায়ের সাইজ একটা রাস্তায় চলতে থাকা জিপের চেয়েও বেশি ছিল, মানে রাস্তায় যে কোনো চলমান গাড়ি তার পায়ের সাইজের চেয়েও ছোট। আর তোমাদের কি মনে হয় আমি প্রাণী মেরে ফেলা পছন্দ করি? আমি অবশ্যই প্রাণীদেরকে মারা পছন্দ করি না। আর ওই হাতিটা কোনো সাধারণ প্রাণী ছিল না, ওটা একটা মনস্টার ছিল। কিন্তু রিপোর্টাররা তার কথা বিশ্বাসই করতে পারছিল না। আর তারপর রিপোর্টাররা তাকে বলে, আপনার এই বোকামির জন্য অনেক মানুষ সেখান থেকে পালিয়ে গিয়েছে, আর আপনি এই প্রাণীটিকে মারার জন্য মিলিটারি অস্ত্র ব্যবহার করেছেন। তখন মিস্টার সামান বলে, তোমাদের চিন্তা ভাবনা একদমই ভুল, সেটা প্রায় 1000 প্রাণীকে মেরে ফেলেছে, শুধুমাত্র তাই নয় 50 জন মানুষকে আহত করে ফেলেছে এবং প্রায় 20-25 জন মানুষ মারা গিয়েছে। আর এই হাতিটা এত বড় ছিল যে ওর পেটে 21 টন খাবার যেতে পারতো। আমরা যদি ওকে না থামাতাম তাহলে ওই হাতিটি পুরো ইকো পার্কের সিস্টেমটাই নষ্ট করে ফেলতো, পুরো পার্কের 90% গাছ পাঁচালি খেয়ে মরুভূমি বানিয়ে দিত। আর এরকম যদি হতো ওই বনের সকল প্রাণীরা মারা পড়তো এবং মানুষের জীবন হুমকির মধ্যে চলে আসতো, কারণ ওই প্রাণীটা জঙ্গল খাওয়ার পরে মানুষের চাষাবাদের এলাকায় ঢুকে পড়তো, যেখানে জীবন আরো বেশি যেত। আর এইসব ইন্টারভিউ দিতে দিতে মনে করো ওই মিলিটারি অফিসার আরো বেশি ইমোশনাল হয়ে যায় এবং সে বলে, হ্যাঁ আমার তো মনে হয় মিলিটারিদের ডেকে অনেক বড় ভুল করেছি, কারণ ওই হাতিটি আমাদের অনেক ট্যাঙ্কিও ধ্বংস করে দিয়েছে, আমাদের অনেক জওয়ানও মারা গিয়েছে। আমাদের উচিত ছিল মিলিটারি নয় এয়ারফোর্সদের ডাকা, মানে বিমান বাহিনীদের ডাকা। কিন্তু না, হয়তো বিমান বাহিনীরাও তার বিপক্ষে অত ভালো ফাইট করতে পারতো না, কারণ আমাদের অস্ত্র, রকেট, মিসাইল তার তেমন কোনো ক্ষতি করতে পারেনি। তো আমরা যখন সবাই প্রায় আহত হয়ে গিয়েছিলাম, প্রায় মারাই পড়ছিলাম, তখনই কালো কাপড় পরা একজন লম্বা চড়া মানুষ সেখানে আসে। তার চুল ছিল লাল রঙের, আর তাকে দেখে জাপানিজ মনে হচ্ছিল, আর তার লাল চুল দেখে মনে হচ্ছিল তার ভেতর থেকে আগুনের শিখা বের হচ্ছিল।
আর সে দেখতে দেখতে ওই আফ্রিকান হাতির সাথে লড়াই শুরু করে দেয়। শুধুমাত্র এইটুকুই নয়, সে হাতিটিকে মুহূর্তের মধ্যে হারিয়ে তারপর রাত হতে ওই হাতির মাংস রান্না করে খেয়ে ফেলা শুরু করে। আর হ্যাঁ, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফাইটার ইউজিরো হানমা। তো এরপর মিস্টার সামান তার ইন্টারভিউ শেষ করে বলে, তোমরা আমার কথা কিভাবে বিশ্বাস করবে? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না আমার নিজের চোখে আমি কি দেখেছি। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। আর সকালবেলা মিস্টার সামান তার ছেলের সাথে ব্রেকফাস্ট করছিল। সে অনেক চিন্তিত ছিল। আর হঠাৎ করে তার ছেলে তার বাবাকে বলে, আপনি যা কিছুই বলেন না কেন, আর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি আপনাকে বিশ্বাস করি। পুরো পৃথিবীও যদি আপনার বিপক্ষে চলে যায়, সবাই যদি আপনাকে মিথ্যাবাদী ভাবে, তারপরও আমি আপনাকে বিশ্বাস করব। আর আমি জানি যখনই আপনি চিন্তিত হন তখন তার কারণ অবশ্যই অনেক সিরিয়াস হয়। আমি জানি আপনি আমার সাথে করা প্রমিসগুলো হয়তো ভাঙতে পারেন, কিন্তু আপনি কখনো মিথ্যা বলেন না। তো এই কথা শুনে মিস্টার শাওন অনেক এক্সাইটেড হয়ে যায় আর তার ছেলেকে ইউজিরো হানমার ব্যাপারে বলতে শুরু করে যে কিভাবে ইউজিরো হানমা সেই বড় আফ্রিকান হাতিটাকে ধরে মাটিতে ফেলে দিয়েছিল এবং সেই সাথে কিভাবে সেই হাতির রান্না করা খাবার খেয়েছিল। তো এটা শুনে মিস্টার শাওনের ছেলে অনেক এক্সাইটেড হয়ে যায়। আর তখন সে তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা সে কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ? মিস্টার শাওন বলে, হ্যাঁ অবশ্যই সবচেয়ে শক্তিশালী মানুষ। আর তখন তার ছেলে বলে, আচ্ছা সে যদি সবচেয়ে শক্তিশালী হয়ে থাকে তাহলে তার যদি কোনো ছেলে থেকে থাকে সেও তো অনেক শক্তিশালী হবে, তাই না? মানে বুঝতে পারছো এখানে আমাদের বাকি হানমার কথা বলা হচ্ছে। তো এরপর আমাদের বাকিকে দেখানো হয় আর আমরা দেখতে পাই বাকির রাতের বেলা একটা পার্কে এসে ঘাসের কাছে বসে একটা ঘাস ফড়িং ধরতে সক্ষম হয়। আর এই ঘাস ফড়িং এর সাথে সে মূলত ট্রেনিং করবে যে ঘাস ফড়িং এর চেয়েও সে অনেক দ্রুত মুভমেন্ট করবে। বাট অন্যদিকে আমাদের তিনজন ছোট ছোট বাচ্চাকে দেখানো হয়। ওই তিনজন ছোট বাচ্চা একটা ছোট বাচ্চাকে বুলি করছে, মানে তিনজন আরেকজনকে বুলি করছে। আর তারা তাকে বলছে, তুই যদি হাই স্কুলে গিয়ে তোর চেয়ে বড় কারোর সাথে ফাইট করতে না পারিস, নিজেকে সাহসী প্রমাণ করতে না পারিস, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তোকে আমরা বুলি করবো, বিরক্ত করতে থাকবো। তো এই জন্য নিজেকে প্রমাণ করার জন্য ছেলেটা করে কি হাই স্কুলে যায় বড়দের সাথে ফাইট করার জন্য। আর এদিকে আমরা দেখতে পাই ওই তিনজন ছোট বাচ্চা নিজেদের সাথে কথা বলছিল যে আমার আঙ্কেল বলেছে এই স্কুল অনেক বড় একটা দৈত্য বা শয়তান থাকে, যে হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজনের ছেলে। আর এই কথাটা সবাই বলে, কিন্তু আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। তারা মূলত এখানে বাকি হানমার কথাই বলছে। তো আমার মনে হয় এই পিচ্চিটা বাকি হানমার সামনেই পড়বে। তো যাই হোক, এরপর যখন ওই পিচ্চিটা ওই স্কুলে ঢুকে তিনজনও সেই বদমাশের সামনে পড়ে আর ভয় ওর পা কাঁপতে থাকে। আর ওকে দেখে ওই বদমাশটা হাসতে থাকে, কারণ ওই বাচ্চার হাতে একটা চাকু ছিল। তো ও কাঁপতে কাঁপতে বলে, তোমরা সেই ছেলেটিকে দেখো যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজনের ছেলে, যাকে শয়তান বলা হয়, আমি তার সাথে ফাইট করতে চাই। তো ওই তিনজন তখন হাসতে হাসতে বলে, ঠিক আছে, তোমার যদি মরার এত ইচ্ছা হয় তুমি নদীর কাছে চলে যাও, সন্ধ্যা নামার সাথে সাথে সে ওখানে চলে যাবে। তার মানে প্রতিদিন সন্ধ্যায় বাকি সেই জায়গায় গিয়ে মায়ের কবরের কাছে ট্রেনিং করে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় তুমি সেখানে যাও, আর যদি না যাও তাহলে কিন্তু তোমার বন্ধুরা তোমাকে ভীতু বলবে, আর নিজের প্রমিস ভুলে যেও না, মানে ওকে আরো উস্কায়। তো সন্ধ্যার সময় সকল বাচ্চারা নদীর পাড়ে বাকির জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পরে বাকি সেখানে চলে আসে। তো বাকি এখানে আসে, তো বাকিকে দেখে ওই বুলি করা বাচ্চারা ভয় সেখান থেকে পালিয়ে যায়। আর পালানোর সময় বলে, এটাই তাহলে সেই শয়তান, তাড়াতাড়ি পালা। তো সবাই পালিয়ে গেলেও ওই বাচ্চাটি, যে বাচ্চাটা বুলির শিকার হয়, সে ছুরি বের করে দাঁড়িয়ে থাকে, তবে তার শরীর এখনো কাঁপছিল। তো এরপর বাকি শার্ট খুলে ফেলে এবং ওই ছেলেটা তখন বলে, আমি এত সুন্দর মাস্কুলার বডি আজ পর্যন্ত দেখিনি। আর এই লোকটার বয়সও তো অনেক বেশি না, আকারও অনেক বেশি বড় না, কিন্তু দেখা যাচ্ছে সে অনেক বেশি স্ট্রং। তো যাই হোক, ওই বাচ্চা তখন বলে, আমার নাম রুমিনা, আমি তোমাকে চ্যালেঞ্জ করার জন্য এখানে এসেছি, তুমি কি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে? আর তুমি কি আমার সাথে আমৃত্যু ফাইট করবে? হয় তুমি মরবে না আমি মরবো। তো বাকি তখন বলে, তুমি যেহেতু এখানে আমাকে চ্যালেঞ্জ করার জন্য এসেছো, তাহলে তুমি তোমার ফুল শক্তি আমার সাথে ব্যবহার করো, তাহলে আমি তোমার সাথে ফাইট করবো। তো এরপর বাকি রুমিনাকে জিজ্ঞাসা করে, তুমি কি সাঁতার কাটতে পারো? বাচ্চাটা বুঝতে পারছিল না এই প্রশ্নটা কেন করলো। তো এরপর বাকি করে পাছে একটা লাথি মেরে পানির মধ্যে ফেলে দেয়, আর বাকির থাপড় খেয়ে, লাথি না থাপড় খেয়ে পানিটা ব্যাঙের মতো, ওই যে আমরা যেমন চারা ফেঁকে দিতাম আগে পুকুরে, সেরকম ভাবে মনে করো যেতে থাকে। তো এটা দেখে বুলি করা তিনজন বাচ্চা তো ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায় যে সত্যি সত্যি রুমিনার চ্যালেঞ্জ বাকি অ্যাকসেপ্ট করেছে আর সে রুমিনাকে হারিয়ে দিয়েছে। তো রুমিনা আবার উঠে দাঁড়ায়, আর বাকি তখন ওকে দেখে বলে, আমি আজকে বুঝতে পারলাম যে এই নদীর গভীরতা খুব একটা বেশি নয়। আর তারপর রুমিনা যখন বাকির কাছে আসে তখন বাকি তার সাথে হ্যান্ডশেক করে এবং বলে, তুমি অনেক ভালো ফাইট করেছো, বিশেষ করে তোমার সাহস অনেক বেশি, তো আজকে থেকে আমরা দুজনকে বন্ধু হতে পারি। তো এটা শুনে রুমিনা তো অনেক খুশি হয়ে যায়, কারণ ওকে একটু একটু পোলাপান করে বুলিং, আর বাকির মতো একটা পাওয়ারফুল লোকের ও বন্ধু হয়ে গিয়েছে, পাটটা কি ভাই। তো যাই হোক, সেই ছেলেটা তখন অনেক খুশি এবং ও বুঝতে পারে যে আজকে 12 বছর পর আমি বাচ্চা থেকে একটা ছেলে হয়েছি। আর তারপর বাকি রুমিনার সাথে বসে গল্প করতে থাকে, কিন্তু তখনই সেখানে ক্যাপ্টেন গ্যারি চলে আসে। তো রুমিনা গ্যারিকে দেখে অনেক ভয় পেয়ে যায়, একটা সেনাবাহিনীর ক্যাপ্টেন। বাট ক্যাপ্টেন গ্যারি আর বাকি নিজেদের মধ্যে কথা বলতে থাকে। তো রুমিনা তাদের কথা শুনছিল এবং এই কথা শুনে রুমিনার কাছে কোনো cinemar কাহিনী মনে হচ্ছে। তার মানে বাকি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের ছেলে, আর বাকি এত ট্রেনিং করে একটা কারণেই, যাতে সে তার বাবাকে হারাতে পারে। তো এরপর ক্যাপ্টেন গ্যারি বাকিকে বলে, কিছুদিন আগেই তোমার বাবা একটা আফ্রিকান হাতিকে ধূলিসাৎ করে দিয়েছে, ওটা একটা মনস্টার হাতি ছিল, সাধারণ হাতির চেয়ে 10 গুণ বড় ছিল, তুমি তো এটা জানো তাই না? বাকি বলে, হ্যাঁ এটা আমি শুনেছি। তার মানে হচ্ছে বাবা আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সেই হিসাবে নিজেকে প্রস্তুত করছে। আর সে ভালোভাবে জেনে গিয়েছে এই পৃথিবীতে যদি তাকে কেউ হারাতে পারে সেটা একমাত্র তার নিজের রক্ত, তার ছেলে, মানে আমি। তবে আমার বাবার সাথে আমার ফাইট হবে এটা নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড নই। এটা শুনে ক্যাপ্টেন গ্যারি বলে, কেন নয়, অবশ্যই হওয়া উচিত, এটা শুধুমাত্র তোমার বাবার ছেলের ফাইট না, এটা দেখে মনে হচ্ছে দুই দেশের মধ্যে একটা যুদ্ধ, দুইটা বড় বড় শক্তিশালী দেশ রাশিয়া আমেরিকা নিজেদের মধ্যে যুদ্ধ করতে চলেছে, যেটা দেখার জন্য সারা পৃথিবীর মানুষ অপেক্ষা করছে। তো ক্যাপ্টেন চলে যাওয়ার পরে বাকি করে কি রুমিনাকে নিয়ে বাসার দিকে যাচ্ছিল, আর যাওয়ার সময় বাকি হঠাৎ করে প্র্যাকটিস করতে শুরু করে, আর তখনই সে শ্যাডো বক্সিং শুরু করে। তো রুমিনা এসব দেখে কিছুই বুঝতে পারছিল না যে হঠাৎ করে বাকি কার সাথে ফাইট শুরু করলো। তো বাকি এরপর বলে, আমি পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস বক্সারের সাথে ফাইট করছি, যার শক্তি একটা ডাইনোসরের সমান, তুমি কি দেখতে চাও? তো এরপর বাকির পাঞ্চ ধীরে ধীরে ফাস্ট হয়ে যায় এবং সে যে ধীরে ধীরে ফাইট করছিল এটা আস্তে আস্তে ভিজিবল হতে শুরু করে। দেখা যায় বাকি পৃথিবীর সবচেয়ে হেভিওয়েট চ্যাম্পিয়ন মাইক টাইসনের সাথে লড়াই করছে, সিরিয়াসলি লিজেন্ডারি মাইক টাইসন তার শ্যাডোর সাথে লড়াই করছে। তো যাই হোক, দেখতে দেখতে মাইক টাইসন বাকিকে একটা অনেক পাওয়ারফুল একটা আপার কাট মেরে দেয়, বাকি নিচে পড়ে যায়, এই কারণে বাকি নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। আর তারপর বাকি দাঁড়িয়ে আবার সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত হয়। আর তারপর সে বলে, আমার ওয়ার্ম আপ হয়ে গিয়েছে, এবার আসল ফাইট শুরু হবে। তো এটা বলে বাকি করে কি মাইক টাইসনের মুখে অনেক পাওয়ারফুল একটা কিক করে, আর এভাবে বাকি মাইক টাইসনের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। বাট রুমিনা এটা দেখে বাকিকে বলে, তুমি তো চিটিং করেছো, বক্সিং এ তো কিক অ্যালাউ নয়। বাকি তখন হেসে বলে, তুমি ঠিক বলেছো, বাট রিং এর বাইরে যেটা যুদ্ধ সেখানে সবকিছুই করা যায়, সবকিছু জায়েজ। আর পেছনে দাঁড়িয়ে থাকা বাচ্চাগুলো তখন বাকির কাছে আসে এবং জিজ্ঞাসা করে তুমি এতক্ষণ কি করছিলে? বাকি তখন বলে এটাকে শ্যাডো বক্সিং বলে, আর এটা একাই হয়ে থাকে। আচ্ছা আমি তোমাদের উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তোমার হাতে যদি কাটা লেবু আর আচার থাকে টক জাতীয়, ধরো এই পুরোখানে আমি আমার মুখে ঢুকিয়ে দিলাম, তখন তোমাদের কি হবে? মুখ দিয়ে পানি পড়তে শুরু করবে না? আর ঠিক এভাবে আমরা যদি কোনো টক জিনিসের বা ডেলিসিয়াস জিনিসের কথা ভাবি, অটোমেটিক্যালি আমাদের মুখ দিয়ে পানি পড়তে পারে না? তো জিনিসটা ঠিক এরকমই। শ্যাডো বক্সিং মানে হচ্ছে আমি আমার সামনে কল্পনায় মাইক টাইসনকে কল্পনা করছি, সে যেভাবে ফাইট করে আমি সেভাবে তার সাথে ফাইট করছি, এবং এটা এভাবে কল্পনা করা হয় যেন অপোনেন্ট আমার সত্যি সত্যি সামনে রয়েছে। আর এ কারণে সে যখন আমাকে আঘাত করে সেই আঘাতটাও আমার লাগে এবং আমার নাক দিয়ে রক্ত পড়ছিল। তো বুঝতে পেরেছো ব্যাপারটি, শ্যাডো বক্সিং কাকে বলে? তো যাই হোক, এরপর দেখা যায় ওই ছোট বাচ্চারা রুমিনা এবং বাকির সাথে বাসার দিকে যাচ্ছিল এবং তারা বাকিকে ট্রেনিং করতে দেখতে পায়। আর এখানেই ফার্স্ট এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, সিজন 3-র ফার্স্ট এপিসোডটাও কিন্তু একটা অসাধারণ এপিসোড ছিল। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।